গল্প দেখবো, রূপকথার গল্প দেখবো, রং বেরঙের গল্প।
নিশ্চিন্দিপুর গ্রামের সবাই মোটামুটি সুখেই বসবাস করে। এই গ্রামেরই এক প্রান্তে বসবাস করে চিন্তামণি। তার চিন্তার কোনো অন্ত নেই। ছোট থেকে বড়, ন্যূন থেকে ন্যূনতম যে কোনো বিষয়ই তার চিন্তার কারণ হয়ে ওঠে। চিন্তামণির বউ ক্ষান্তমণির চিন্তামণিকে নিয়ে বড় জ্বালা। চিন্তামণি একবার চিন্তা করতে বসলে আর কোথাও নড়ে না, আর কোনো দিকে তার নজর থাকে না। কাজকর্ম সব বন্ধ করে চিন্তা করতে থাকে। চিন্তামণি একদিন সকালবেলা বাড়ির উঠোনে বসে উদাস দৃষ্টিতে এক মনে কি যেন চিন্তা করছিল। তা দেখে চিন্তামণির বউ ক্ষান্তমণি বলল,
বলি, এক মনে কি ভাবছো এত? বেলা কত হয়েছে সেদিকে খেয়াল আছে? বাজারে যাবে না নাকি?
বাজার?
হ্যাঁ বাজার। বাজারের নাম শুনে এত অবাক হওয়ার কি আছে শুনি?
না গো গিন্নি, আজ আর বাজারে যাব না, মন মেজাজ একদম ভালো নেই।
কেন গো, মন মেজাজ খারাপ হওয়ার মতো আবার কি হলো?
প্রতিদিন দেখতাম একটা ঘুঘু এসে ধান খেয়ে যেত। গত দুদিন ধরে দেখছি ঘুঘুটা আর আসছে না। ওর যে কি হলো কে জানে। ওর জন্য বড় চিন্তা হচ্ছে বুঝলে। এত চিন্তা নিয়ে কি বাজারে যাওয়া যায়, তুমিই বলো।
একটা ঘুঘু যে রোজ ধান খেয়ে যেত তাতে তো আমাদেরই ক্ষতি হতো, তাই না? সে যে এখন আসছে না, সে তো আমাদের জন্য ভালো খবর। তাহলে তাকে নিয়ে তোমার এত চিন্তার কি আছে শুনি? যত সব আজে বাজে চিন্তা করে বেড়াও সারাদিন, কাজের কাজ তো কিছু নেই।
সে কি গিন্নি, এটা তুমি কি বলছো? প্রতিদিন যে আসতো সে আসছে না, সেই নিয়ে আমার চিন্তা হবে না? তোমার কি একটু চিন্তা হচ্ছে না? না না গিন্নি, এটা আমি তোমার থেকে আশা করিনি।
তোমাকে আশা করতেও হবে না, আমি তো তোমার চিন্তাতেই পাগল হয়ে যাচ্ছি। তাই আমার অন্য কিছু নিয়ে চিন্তা করে কাজ নেই। যাও, এখন বেশি চিন্তা না করে তাড়াতাড়ি বাজারে যাও।
না না গিন্নি, আমি কিছুতেই বাজারে যেতে পারবো না।
বাজারে না গেলে খাবে কি? বাজারে না গেলে আজ কিন্তু না খাইয়া রাখবো, এই আমি বলে রাখলাম।
এটা তুমি বলতে পারলে গিন্নি? তুমি আমাকে না খাইয়ে রাখবে, খেতে দেবে না?
না, দেব না।
আমাকে খেতে না দিয়ে তুমি থাকতে পারবে? তোমার কষ্ট হবে না?
অত কষ্ট পেয়ে আমার কাজ নেই। সারা জীবন তো তুমি তোমার উল্টোপাল্টা চিন্তা করে করে আমায় জ্বালিয়ে খেলে, আর পারি না বাবা। এই শোনো, আমার ওই এক কথা, হয় বাজারে যাও, না হলে না খেয়ে থাকো।
সকাল সকাল তুমি আমাকে এত কথা শোনাচ্ছ গিন্নি, এত দুঃখ আমি এখন কোথায় রাখি?
এই নাও ব্যাগ, এতে দুঃখগুলো রাখো। বাজারে যাওয়ার পথে নদী, নালা, খাল, বিল, রাস্তাঘাট যেখানে পারবে দুঃখগুলো ফেলে দিও। কিন্তু বাজার না করে খালি ব্যাগ কিন্তু ফিরিয়ে আনবে না।
না না, খালি পেটে থাকলে চিন্তা আরো বাড়বে, তার চেয়ে বরং যাই, বাজারেই যাই। ঘুঘুটার জন্য বড্ড চিন্তা হচ্ছে। গিন্নি কিছুতেই আমাকে বুঝতে চায় না, জোর করে বাজার করতে পাঠিয়ে দিল। না না, এই চিন্তাটা কোথাও একটা ফেলে দিতেই হবে, না হলে ঠিকঠাক করে বাজারও করতে পারবো না। আর বাজার না করলে গিন্নি বলেছে খেতেও দেবে না।
রাস্তার পাশেই সে একটা সরু খাল দেখতে পেল।
ওই তো রাস্তার পাশে খাল। গিন্নি বলেছিল দুঃখগুলো রাস্তার কোথাও একটা ফেলে দিতে। যাই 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 যাই, দুঃখগুলো ওই খালেই ফেলে দিই।
চিন্তামণি খালটার দিকে এগিয়ে গেল।
যা রে যা রে যা, ঘুঘুর দুঃখ, তুই খালেই যা।
এই বলে চিন্তামণি বাজারের খালি ব্যাগটা খালের দিকে ঝাড়তে শুরু করল।
যাক বাবা, শান্তি, একটা চিন্তা মাথা থেকে বের করানো গেছে। এখন তাড়াতাড়ি বাজারে যাই।
আরও কিছুটা হেঁটে বাজারে এসে পৌঁছল চিন্তামণি।
বাবা, বাজারে তো দেখছি আজ বেশ ভিড়। না না না, বেশি দেরি করলে চলবে না, তাড়াতাড়ি বাজার করে বাড়ি ফিরতে হবে। বাড়ি ফিরে আবার চিন্তা করতে বসতে হবে।
আলু পেঁয়াজের দোকানের দিকে এগিয়ে গেল চিন্তামণি।
আসুন দাদা, বলুন কি লাগবে? তোমার এই আলু পেঁয়াজ কত করে? বড় আলু 25 টাকা আর ছোট আলু 22 টাকা। এই তো পরশুদিন বড় আলু 20 টাকায় নিয়ে গেলাম, আর আজকে 25 টাকা হয়ে গেল। এইবারে বর্ষায় তো কত জায়গায় বন্যা হয়ে গেল, তাতেই আলু চাষে কত ক্ষতি হলো। সেই কারণেই তো এবছর আলুর দাম আর কমছে না, দিন দিন বেড়েই চলেছে। আহা, আলু চাষিদের কি দুঃখ বলো দেখি। সত্যি খুব চিন্তা হচ্ছে ওদের জন্য। আচ্ছা দাদা, ওরা সবাই ভালো আছে তো? সেসব আমি কি করে জানবো বলুন তো? ও, জানো না তাই না? ঠিক আছে ঠিক আছে, আমাকে 1 কিলো, না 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 না, আমাকে 5 কিলো আলু দাও। বড় আলু দেব নাকি ছোট আলু দাদা? বড় আলুই দাও।
এই নাও দাদা। এই নাও দাদা তোমার টাকাটা।
চিন্তামণি টাকাটা এগিয়ে দিল আলু বিক্রেতার দিকে। এরপর সে চলে যেতেই যাচ্ছিল, আলু বিক্রেতা বলল,
পেঁয়াজ নেবেন না দাদা?
চিন্তামণি আবার দাঁড়িয়ে গিয়ে বলল,
হ্যাঁ হ্যাঁ, তাই তো, পেঁয়াজ তো নেওয়া হলো না। আসলে আলু চাষিদের জন্য বড় চিন্তা হচ্ছে তো, সেই চিন্তাতেই সব ভুলে যাচ্ছি আর কি। ওদের জন্য চিন্তা করে কি হবে দাদা, আপনি বরং আপনার চিন্তা করুন। আরে না না, তা বললে কি করে চলবে? মানুষ হয়েছি যখন সবার কথাই তো ভাবতে হবে। যতই হোক আমরা হলাম গিয়ে পৃথিবীর শ্রেষ্ঠ জীব। তা বটে, তা বটে। তা বলো, তোমার পেঁয়াজ কত করে? ছোট পেঁয়াজ 40 টাকা, বড় পেঁয়াজ 35 টাকা। সে কি গো, আলুর বেলা বড় আলুর দাম বেশি, ছোট আলুর দাম কম, আর পেঁয়াজের বেলা ছোট পেঁয়াজের দাম বেশি, বড় পেঁয়াজের দাম কম, কেন? আরে দাদা, ছোট পেঁয়াজের ঝাঁঝ বেশি, তাই দামও বেশি। ও মা, তাই নাকি? তাহলে তুমি আমাকে 1 কিলো ছোট পেঁয়াজই দাও। আচ্ছা যাই, এবার কিছু সবজি নিতে হবে।
সবজির দোকানের সামনে এসে বলল,
ও দাদা, তোমার বেগুন কত করে?
বেগুন 30 টাকা কিলো।
সে কি গো, পোকা বেগুনের এত দাম বেড়েছে?
একটা পোকা দেখাতে পারবে না দাদা বেগুনে। আমি নিজে হাতে চাষ করি। পোকার আক্রমণ শুরু হয়েছে দেখলেই এমন দাওয়াই দিই, পোকারা সব পরিবার নিয়ে দৌড় দেয়। তাই বলছি, যদি পোকা দেখতে পারো তাহলে পয়সা ফেরত।
তাহলে বলছো তোমার বেগুনে পোকা নেই?
বাজি রেখে বলছি, একটা পোকা দেখাতে পারবে না।
এমা, তাহলে পোকাগুলো থাকবে কোথায়, খাবে কি?
মানে?
তুমি তো বললে এমন দাওয়াই দাও পোকাগুলো পরিবার নিয়ে দৌড় দেয়। ওরা বেগুনের মধ্যে থাকবে খাবে বলেই তো এসেছিল, তুমি ওদেরকে তাড়িয়ে দিয়েছো, এবার ওরা থাকবে কোথায়, খাবে কি?
<laughs> সত্যি দাদা, হাসালেন আপনি। পোকারা কোথায় থাকবে সেসব চিন্তা কি আমাদের নাকি? আমি খরচ করে চাষ করেছি, ফসল তো আমাকে বাঁচাতেই হবে।
তা তো ঠিকই, তবু ওদের জন্য বড় চিন্তা হচ্ছে বুঝলে।
ঠিক আছে দাদা, তুমি বরং একটা কাজ করো।
কি কাজ গো?
আমার থেকে বেগুন কিনে নিয়ে গিয়ে পোকাগুলোকে ডেকে তুমি তোমার বাড়িতে রেখে দাও, তাহলে ওরা সব সময় তোমার চোখের সামনেই থাকবে, তোমার আর ওদের জন্য চিন্তা হবে না।
বাহ বাহ, বুদ্ধিটা মন্দ নয়। ঠিক আছে, তুমি আমাকে 1 কিলো বেগুন দাও, কিন্তু দামে একটু কম করো।
ঠিক আছে ঠিক আছে, সবার থেকে 30 টাকা নিই, তোমার থেকে না হয় 25 টাকা নেব।
না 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 না, আমি 20 টাকা দেব, তাতে যদি হয় তবেই নেব।
না না দাদা, 20 টাকা হলে লস হয়ে যাচ্ছে।
ও, তোমার লস হয়ে যাবে? না না, তাহলে তো তোমার জন্য আমার আবার চিন্তা হবে। ঠিক আছে, 25 টাকাই দেব। না না, থাক থাক, 30 টাকাই দেব। দাও দাও দাও, 1 কিলো বেগুন দাও।
সবজি বিক্রেতা বেগুন ওজন করে চিন্তামণির ব্যাগে দিয়ে দিল। এদিকে সবজি বিক্রেতা ভাবল, সত্যি বাবা, পৃথিবীতে কত ধরনের মানুষ রয়েছে, কোত্থেকে যে আসে এরা কে জানে। মাছ দোকানের সামনে এসে বিভিন্ন ধরনের মাছ দেখতে পেল চিন্তামণি।
বাবা গো, কত রকমের মাছ, কোনটা ছেড়ে কোনটা নেব? যাই গিয়ে একটু দরদাম করি।
বলুন দাদা, কি মাছ নেবেন?
কাতলা কত করে?
250 টাকা কিলো দাদা।
আর রুই?
বড় রুই 200 টাকা আর ছোট 150 টাকা।
এত দাম রেখেছো কেন ভাই? একটু কম করে রাখতে পারো না? আমাদের মতো গরিব মানুষের এত দামে মাছ কিনে খেতে বড় কষ্ট হয় যে। আমাদের দিকটাও একটু ভাবো।
দিনে দিনে সব জিনিসেরই দাম বাড়ছে দাদা, মানুষ বাড়ছে, চাহিদা বাড়ছে, দাম তো বাড়বেই। যাদের টাকা আছে তারা বেঁচে যাবে, যাদের টাকা নেই তাদেরই কষ্ট আর কি।
তাই তো তাই তো। তাহলে ভাই, যাদের টাকা নেই তারা কি খাবে না?
তার জন্য আমরা আর কি করতে পারি বলো দাদা? আমরা ব্যবসা করতে বসেছি, অত দয়া দাক্ষিণ্য দেখালে তো আর ব্যবসা চলবে না।
বটেই তো বটেই তো। তবু দেখো যদি কম সম করা যায়। আসলে মানুষ হয়েছি, মানুষের পাশে তো দাঁড়াতেই হবে। আচ্ছা ভাই, বড় রুইটা নেব, 150 করে দেবে কি?
না দাদা, এত কম করতে পারবো না, 5-10 টাকা কমাতে পারি।
না না না, থাক তাহলে, ছোট রুইটাই দাও।
ঠিক আছে। মাছ বিক্রেতা মাছটা ওজন করে দেখে বলল, এই নাও দাদা, 100 টাকা দাও। চিন্তামণি মাছটা হাতে নিয়ে টাকাটা মিটিয়ে বাড়ির পথে হাঁটতে লাগল।
বাজারে সব কিছুর যা দাম বেড়েছে, বাজারে আসতেই এবার ভয় লাগবে। একদিনেই তো পকেট ফাঁকা হয়ে গেল মনে হচ্ছে। ওফ, আজ রোদের তাপটাও জব্বর দেখছি। তাড়াহুড়োয় ছাতাটাও নিতে ভুলে গেছি। এখন এই ভারী ব্যাগ নিয়ে রোদের মধ্যে হাঁটতে যে কি কষ্ট, গিন্নি আর কি করে বুঝবে।
রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ চিন্তামণির সামনে একটা কুকুর এসে ঘেউ ঘেউ করতে লাগল।
ওরে বাবারে, এটা আবার কোত্থেকে এলো? এখন কি করি, যদি কামড়ে টামড়ে দেয়? ওফ, এ তো ভারী জ্বালা হলো। হাতের মাছটার দিকেই তো নজর দেখছি। আরে, অবলা প্রাণী খিদে পেয়েছে বোধহয়, এদের জন্য ভারী চিন্তা হয় আমার। মাছটা কি দিয়ে দেব? কিন্তু মাছটা দিয়ে দিলে গিন্নিকে কি বলবো? সে যা হবে দেখা যাবে, মাছটা বরং কুকুরটাকে দিয়েই দিই।
এইভাবে চিন্তামণি মাছটা কুকুরকে দিয়ে দিল।
খা বাবা খা, তোর জন্য বড্ড চিন্তা হয় রে।
কুকুরটা মাছ খেতে ব্যস্ত হয়ে পড়তেই চিন্তামণি আবার হাঁটা শুরু করল। পথে যেতে যেতে পথে একটা গরু তার সামনে এসে দাঁড়ালো। সে তার নিজের স্বভাবে ডেকে উঠল চিন্তামণির দিকে তাকিয়ে।
আরে, গরুটার বোধহয় খুব খিদে পেয়েছে। এত গরমে খেতে না পেলে কষ্ট তো হবেই। ওরা তো অবলা জন্তু, আমাদের মতো তো আর বলতে পারে না। যাই হোক, ওকে দুটো ঘাস এনে দি। দাঁড়া মা দাঁড়া, আমি এক্ষুনি তোর ঘাস এনে দিচ্ছি।
বাজারের ব্যাগটা রাস্তার ধারে একটা গাছের তলায় রেখে চিন্তামণি গরুর জন্য ঘাস আনতে চলে গেল। সেই সুযোগে গরুটা বাজারের ব্যাগ থেকে আলু বেগুন খেতে শুরু করে দিল। ঘাস নিয়ে ফিরে চিন্তামণি দেখল গরুটা তার বাজারের ব্যাগ খালি করতে ব্যস্ত।
হায় হায়, এ কি করলি তুই? আমার বাজার করা শাক সবজি সব খেয়ে নিলি। আমি তো তোকে বললাম তোর জন্য আমি ঘাস আনছি, একটু থেমে থাকতে পারলি না?
উত্তরে গরুটি স্বভাব সিদ্ধ স্বরে চিন্তামণির দিকে তাকিয়ে ডেকে উঠল।
আহা গো, কিরকম করুণভাবে তাকিয়ে আছে গরুটা। যাকগে, যা হয়েছে হয়েছে, ওরা তো আর অত কিছু বোঝে না। এই নে ঘাস খা।
চিন্তামণি খালি ব্যাগ নিয়ে বাড়ির পথে হাঁটতে থাকল।
এখন গিন্নিকে আমি কি জবাব দেব? গিন্নি তো বলেছে বাজার করে নিয়ে যেতে না পারলে আজ খাওয়া বন্ধ। সত্যি সত্যি কি খেতে দেবে না নাকি? না খেয়ে থাকবো কি করে? আমি যে না খেয়ে থাকতেই পারি না। না না না, গিন্নি আমাকে না খেতে দিয়ে থাকতেই পারবে না, ঠিক খেতে দেবে।
এই সমস্ত ভাবতে ভাবতে চিন্তামণি বাড়িতে পৌঁছে গেল। সেই সময় তার বউ ক্ষান্তমণি উঠোনে দাঁড়িয়েছিল। তাকে দেখে বলল,
এই তো তুমি এসে পড়েছ, ঠিকঠাক সমস্ত বাজার করে এনেছো তো?
ইয়ে মানে গিন্নি, বাজার মানে।
আহ, কি এত মানে মানে করছো, হয়েছেটা কি?
এ কি, তোমার হাত খালি কেন? বাজার কোথায়? বাজার করনি?
না না, আমি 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 বাজার করেছিলাম তো।
বাজার করেছিলে তো কোথায় গেল? সেসব কিছুই তো দেখতে পাচ্ছি না। কোথাও রেখে এসেছো নাকি?
হ্যাঁ রেখেছিলাম তো, কিন্তু কিছুই নেই।
কিছুই নেই মানে? কোথায় গেল?
শোনো তবে।
চিন্তামণি সব ঘটনা খুলে বলল।
হায় ভগবান, এই মানুষটাকে নিয়ে আমি কি করি? তুমি বলে দাও ভগবান, তুমি বলে দাও।
ও গিন্নি, তুমি বুঝতে পেরেছ তো আমি কি বললাম? আমি তো ভালো কাজই করেছি, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কাজ করেছো তুমি। ভালো কাজ করে আমায় উদ্ধার করেছো একেবারে। বাজার করে সব বাজার রাস্তার পশু আর জন্তুদের খাইয়ে এসেছো। তা এখন আমরা কি খাবো শুনি? ঘোড়ার ডিম?
ও মা, ঘোড়ার ডিম তুমি কোথায় পেলে গিন্নি? আমি তো কোনোদিন ঘোড়ার ডিম দেখিনি। কম দামে পেয়েছো বুঝি? তাহলে তো ভালোই হলো, আজ খাবারের চিন্তা রইল না। ঘোড়ার ডিমের ঝোল ভাত জমিয়ে খাবো আজ।
হায় ভগবান, এই কোন বোকার হদ্দ জুটেছে আমার কপালে। ঘোড়ার ডিম হয় কখনো শুনেছো তুমি? ঘোড়া কখনো ডিম পাড়ে?
ও পারে না বুঝি? এ তো বড় চিন্তার বিষয়। তাহলে তুমি ঘোড়ার ডিম পেলে কোত্থেকে?
তোমার মাথা থেকে।
আমার মাথায় ডিম কোথায়? দেখতে পাচ্ছি না তো।
ও তুমি দেখতে পাবে না। নিজের মাথা নিজে কি কেউ কখনো দেখতে পায়?
ঠিক ঠিক। আহা গিন্নি, তোমার কি বুদ্ধি গো।
হ্যাঁ হ্যাঁ, সে আমি জানি। তোমাকে আর ঢাক পিটিয়ে বলতে হবে না। এবার চলো ঘরে চলো, রোদে তেতে পুড়ে এসে আমায় উদ্ধার করেছো।
হ্যাঁ হ্যাঁ চলো, প্রচুর রোদ উঠেছে আজ, খুব কষ্ট হয়েছে আজ।
হ্যাঁ তুমি যাও, আমি জল নিয়ে আসছি।
চিন্তামণি ঘরের ভেতর চলে গেল।
গিন্নি মুখে যাই বলুক, গিন্নি আমাকে খুব ভালোবাসে, আমার জন্য কত চিন্তা করে। দুপুরে ঠিকই খেতে দেবে, না খাইয়ে রাখবে না।
উফ, এত রাতে আবার কিসের শব্দ হচ্ছে? দেখি তো কি হলো।
টর্চ লাইটটা জ্বালিয়ে চিন্তামণি দেখল একটা বিড়াল একটা ইঁদুরকে ধরার জন্য ছুটে বেড়াচ্ছে। টর্চের আলো দেখে বিড়ালটা জানলা গলে পালিয়ে গেল। কিন্তু চিন্তামণির চিন্তার শেষ নেই।
বিড়ালটা তো পালিয়ে গেল, কিন্তু ইঁদুরটা গেল কোথায়? তাকে তো বেরিয়ে আসতে দেখলাম না। বিড়ালটা কি ওকে খেয়ে নিল? ওফ, বড্ড চিন্তা হচ্ছে ইঁদুরটার জন্য। দেখি তো একবার খুঁজে।
এই ভেবে চিন্তামণি টর্চটা নিয়ে খাটের তলায় আলমারির পেছনে দরজার কোণে ইঁদুরটাকে খুঁজতে লাগল। কিন্তু কোথাও ইঁদুরটাকে খুঁজে পেল না। ইঁদুর খুঁজতে গিয়ে অন্ধকারে ঘরের জিনিসপত্র এদিক ওদিক পড়ে যাচ্ছিল। সেই শব্দে ক্ষান্তমণির ঘুম ভেঙে গেল।
এত রাতে কিসের শব্দ হচ্ছে? এ কি, সে কোথায় গেল?
এত রাতে ঘরের ভেতরে টর্চের আলো ঘোরাফেরা করতে দেখে চোর ভেবে ভয়ে ক্ষান্তমণি চিৎকার করতে লাগল।
চোর চোর চোর, কে কোথায় আছো? চোর চোর ঢুকেছে ঘরে!
কেলো করেছে? গিন্নি তো আমাকে চোর ভেবেছে।
চোর চোর!
চিন্তামণি এসে ক্ষান্তমণির মুখ চেপে ধরে।
গিন্নি, চোর নয়, চোর নয়, আমি তোমার স্বামী।
স্বামী? ও তুমি? তা এত রাতে না ঘুমিয়ে কি করছিলে ঘরের ভেতর?
একটা বিড়াল ইঁদুর ধরার জন্য ঘরের ভেতর ছুটোছুটি করছিল। বিড়ালটা বেরিয়ে গেল, কিন্তু ইঁদুরটা আর বেরোলো না। তাই সেই ইঁদুরটাকেই খুঁজছিলাম।
এত রাতে তুমি না ঘুমিয়ে ইঁদুর খুঁজছিলে?
তা খুঁজবো না? ওদের জন্য কি আমার চিন্তা হয় না বলো?
হায় ভগবান, একার পাল্লায় ফেলেছো আমাকে। ধুর, আমি কাল সকালেই বাপের বাড়ি চলে যাব, এখানে আর থাকবোই না।
ও গিন্নি, তোমার আবার কি হলো গো? তুমি একা একা এতটা পথ যাবে? তোমার জন্য আমার বড় চিন্তা হয় গো। তুমি ছাড়া যে আমার কেউ নেই গো।
তুমি সত্যি বলছো? আমার জন্য তোমার চিন্তা হয়?
হয় গো, হয়, খুব চিন্তা হয়।
এর জন্যই তো বাড়ি ছেড়ে কোথাও যেতে পারি না। নাও এবার ঘুমিয়ে পড়ো, উদ্ধার করো আমায়।
গল্প দেখবো, রূপকথারই গল্প দেখবো, রং বেরঙের গল্প।